নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে হয়েছে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। আর মাধ্যমিকের ভূগোল পরীক্ষার প্রশ্ন কেমন হলো, ম্যাপ পয়েন্টিং কি খুব কঠিন এসেছে, আর মাধ্যমিকের এই ভূগোল প্রশ্ন অনুযায়ী কীরকম নাম্বার উঠতে পারে, অনেক ছাত্রছাত্রী কি এবছর ফেল করে যাবে, আর খাতা কি খুব কড়াভাবে দেখা হবে, অর্থাৎ মাধ্যমিকের ভূগোল পরীক্ষার নম্বর কেমন উঠবে, ছাত্রছাত্রীরা কীরকম নাম্বার পেতে পারে এই দু হাজার পঁচিশ সালের ভূগোল পরীক্ষাতে, সেই বিষয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে মাধ্যমিক ভূগোল পরীক্ষাতে নাম্বার কীরকম উঠবে, অনেক ছাত্রছাত্রী ফেল করবে কি না, পাশাপাশি খাতা খুব কড়াভাবে দেখা হবে কি না। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন মাধ্যমিক দু হাজার পঁচিশ জিওগ্রাফি এক্সাম রিভিউ। তো এখানে মাধ্যমিকের ভূগোল পরীক্ষার প্রশ্ন কেমন হলো, ম্যাপ পয়েন্টিং কি কঠিন হয়েছে, শিক্ষক মহাশয়েরা কি কি জানিয়েছেন সেই বিষয়ে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আর্টিকেল। তো সেখানে বলা হয়েছে সপ্তাহের শুরুটা ভালো হয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদের, ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র সহজ এসেছিল, আর সেই ধারা কি ভূগোল পরীক্ষার ক্ষেত্রেও বজায় রাখা হলো? মাধ্যমিকের ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র কেমন হলো, ম্যাপ পয়েন্টিং কঠিন এসেছে জানালেন শিক্ষক। তো কি বলা হয়েছে বিস্তারিত আমরা দেখে নেব। তো দেখুন, ইতিহাসের মতোই মাধ্যমিকের ভূগোল পরীক্ষার শেষেও পড়ুয়াদের মুখে হাসি ফুটল, কারণ এবার ভূগোল প্রশ্ন একেবারেই সহজ হয়েছে বলে জানিয়েছে শিক্ষকরা। তারা জানিয়েছেন যারা ভালো করে বই পড়েছে এবং টেস্ট পেপার সলভ করেছে তারা এবার খুব ভালো নম্বর পাবে। সব কমন প্রশ্ন এসেছে, এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন হোক বা পাঁচ নম্বরের প্রশ্ন, সব প্রশ্নের উত্তরই সহজে দিতে পারবে পরীক্ষার্থীরা। আর যে ম্যাপ পয়েন্টিং নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে সেটাও একদম সহজ করা হয়েছে। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে যে যে জায়গাগুলি চিহ্নিত করতে বলা হয়েছে সেগুলির কোনোটাই অজানা বা কঠিন নয়। যেগুলি পরীক্ষার আগে পড়ুয়ারা প্র্যাকটিস করেছিল সেখান থেকেই ম্যাপ পয়েন্টিং এসেছে বলে জানিয়েছেন শিক্ষকরা। তো এক্ষেত্রে যারা যারা পরীক্ষার্থী রয়েছেন কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কত নাম্বার পেতে পারেন সেটা অবশ্যই জানাবেন। যেমন প্রশ্ন আসার কথা তেমনই এসেছে মত শিক্ষকদের। তো কি বলা হয়েছে দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার নঙ্গি হাই স্কুলের ভূগোলের শিক্ষক বিশ্বজিৎ দাসের কথায় মাধ্যমিকের ভূগোল প্রশ্নপত্র খুবই ভালো হয়েছে, একেবারে কমন প্রশ্ন কিন্তু এসেছে, যেরকম প্রশ্ন আসার কথা সেগুলোই এসেছে, ম্যাপ পয়েন্টিংও সহজ এসেছে। তো সব মিলে কিন্তু একদম কমন। তো সব মিলে প্রশ্নও কিন্তু খুব ভালো হয়েছে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা হয়েছে, তারাও বলেছে যে পরীক্ষা তারা খুব ভালোভাবে দিয়েছে। তো ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ে এবার কি কি এসেছে দেখুন, দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, পাশাপাশি উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, সাতপুরা পর্বত, মহানদী, এছাড়াও কোল্লেরু হ্রদ থেকে শুরু করে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান চণ্ডীগড়, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পক্ষেত্র নাবসেবা বন্দর। বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে দেখুন, মাধ্যমিকের ভূগোল পরীক্ষায় দশটি ম্যাপ পয়েন্টিং থাকে, দশটি করতে হয়, প্রতিটির জন্য বরাদ্দ এক নম্বর, অর্থাৎ মোট দশ নম্বর থাকে। তো মাধ্যমিকের যে এই ভূগোল পরীক্ষা হয়েছে, এবার পড়ুয়ারা কি কি জানিয়েছেন দেখুন। পড়ুয়ারা যেমন জানিয়েছেন যে প্রশ্নপত্র খুব সহজ হয়েছে, পরীক্ষা খুব ভালো হয়েছে, ম্যাপ পয়েন্টিং যেগুলো দেওয়া রয়েছে, যেগুলো পড়েছে পরীক্ষায় সেগুলো কিন্তু আগে থেকে প্র্যাকটিস করা। তো যাই হোক, মোটামুটি যে পরীক্ষাটা সেই পরীক্ষা কিন্তু খুব ভালো হয়েছে। তবে এবার রয়েছে জীবনবিজ্ঞান পরীক্ষা উনিশ তারিখে এবং ভৌতবিজ্ঞান কুড়ি তারিখে। তো সেই পরীক্ষার প্রস্তুতিও কিন্তু এবার ছাত্রছাত্রীরা নিচ্ছে। তো সব মিলিয়ে দেখতে গেলে ইতিহাসের পর ভূগোল পরীক্ষাও কিন্তু ছাত্রছাত্রীদের ভালো হয়েছে। আর ভালো পরীক্ষা হওয়ার দরুন পরীক্ষাতে নাম্বারও কিন্তু খুব ভালো উঠবে। ম্যাপ পয়েন্টিং কঠিন একদমই নয়, যারা প্র্যাকটিস করেছে তাদের জন্য সহজ, এমনই যে ফিডব্যাক সেটা উঠে এসেছে শিক্ষক থেকে শুরু করে পড়ুয়াদের মধ্যে। তো মাধ্যমিকের ভূগোল পরীক্ষার প্রশ্ন কেমন হলো এই বিষয়ে আলোচনা করব। তো এরপর আবারও পরবর্তী আপডেটগুলি আসবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।